এটা সিএসকে নয়, এটা হচ্ছে KKR. আর KKR এর কাছে লজ্জাজনকভাবে হার হলো দিল্লি ক্যাপিটালের, কেননা একশো ছয় রানে হার হওয়া মানে বিশাল। KKR এর খেলা দেখে মনে হচ্ছে যে এটা টি টোয়েন্টি খেলা নয়, এটা হচ্ছে টি টেন খেলা। নারিনে নারিনে কি নাম ভাই, পঁচাশি রান উনচল্লিশ বলে, এটা কি সম্ভব? পঁচাশি রান। তার সাথে সাথে রঘুবংশী, রঘুবংশীর কথা বলে আমি, সাতাশ বলে চুয়ান্ন রান। এরা কি খেলছে রে ভাই! মানে এই কয়েকজন প্লেয়ার KKR টিমের, শাহরুখ খান তো দেখে মুচকি মুচকি হাসছিল যেখানে কি হচ্ছে, আমার টিমের দলগুলো এত ভালো কিভাবে খেলছে, এত আমি আসার জন্য নাকি ভাই? এখানে KKR টিমটা এত ভালো খেলবে সম্ভবত শাহরুখ খানও জানতো না। আর এরকম মানে বেশি সংখ্যক রান করবে, মানে এত রানের টার্গেট দেবে। হায়দ্রাবাদ যেমনটা পারফরমেন্স আমরা দেখলাম যে এত রানের ব্যবধানে কিন্তু খেলছিল, ভালো খেলেছিল, তবে সেরকম ব্যবধান কিন্তু কালকেও দেখতে পেলাম KKR এর টিমে। আর KKR টিমের মধ্যে সব থেকে ভালো খেলেছে এরাই, রঘুবংশী, নারিনে, রাসেল। রাসেলও কিন্তু অনেক ভালো ট্রাই করেছিল, প্রত্যেক দিনে কিন্তু রাসেল ভালো খেলে, যেমন উনিশ বলে একচল্লিশ রান করেছে রাসেল। রাসেলের পারফরমেন্স কিন্তু সবসময় ভালো। এবং রিঙ্কু সিং কিন্তু এখানে সতেরো ওভার আর সতেরো ওভার যখন ছিল তখন এসেছিল, এবং রিঙ্কু সিং কিন্তু বেশি সময় মানে বেশি বল সময় পায়নি। তবে রিঙ্কু সিং যদি আগে আসতো সম্ভবত আরও বেশি রান টার্গেট দিতে পারতো। এবং রিঙ্কু সিং এখানে আট বলে ছাব্বিশ রান করলো। তবে এরকম ভালো পারফরমেন্স করে কুড়ি ওভার শেষে দুইশো বাহাত্তর রান করতে পেরেছিল KKR, মানে কলকাতা নাইট রাইডার্স। দিল্লি ক্যাপিটালকে দুইশো তিয়াত্তর রানের টার্গেট দেওয়া হয়েছে। তবে দিল্লি ক্যাপিটাল কি করেছে, যখন দিল্লি ক্যাপিটাল ব্যাটিং করতে আসলো দিল্লি ক্যাপিটাল অবস্থা খারাপ করে দিল, কেননা প্রথমেই কিন্তু একুশ রানে একটা, বাইশ রানে একটা, তেইশ রানে একটা, তেত্রিশ রানে একটা, মানে চার চারটা উইকেট তেত্রিশ রানে নিয়ে নিয়েছিল। আর চার চারটা উইকেট যাওয়ার পরে কি করতে পারে দিল্লি ক্যাপিটাল? দিল্লি ক্যাপিটাল অবস্থা খারাপ। এবং অবশেষে ঋষভ পান্ত ভালো খেলেছিল, এখন পঁচিশ বলে পঁচপান্ন রান করেছিল এবং ত্রিশ রান এখানে ভালো করেছিল এবং পঁয়ত্রিশ বলে চুয়ান্ন রান করেছিল। বাদ বাকি কিন্তু এখানে আঠেরো রান, দশ রান, শূন্য শূন্য রান। তবে এখানে অল আউট হয়ে গেছিলো সতেরো ওভার দুই বলে দিল্লি ক্যাপিটাল এবং একশো ছেষট্টি রান পর্যন্তই করতে পারলো। এবং এখানে কিন্তু একশো ছয় রানের হার হয়ে গেলো, বড় ধরনের ব্যবধানে হার হলো দিল্লি ক্যাপিটাল। এবং এরকম খেলা মানে অনেক কম দেখা যায়, বিশেষত KKR এর। KKR কিন্তু অসাধারণ খেললো এবং KKR এই পারফরমেন্স দেখে আমার মনে হচ্ছে তো সম্ভবত KKR এবং সিএসকের মধ্যে এখানে ফাইনালে লড়াই হতে পারে।